Physical science. Physical science.
আসো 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 আসো।
Physical science.
আসো। আসো।
Oh no. E eight five.
আসো। পরে বসে খুলে যাবে বাবা। আসো আসো, আয়। আসবি তো, আমার আঙুলগুলো টেনে দাও। আসো, আসবি বাবু, আসো। ফটো তুলবো, ফটো। আসো আসো আসো। আমার দূর, আর ডাকবো না আমি। হ্যালো সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও।
B B B B B B B B B B.
Hello please comment করে জানাও কে কোথা থেকে দেখছো। আয় না, এদের পিঁপড়ে বাইরে মেরে দিবি। ওদের পিঁপড়ে। আসো ভেতরে আসো, ভেতরে বালিশ পাড়ান, বালিশ পাড়াবে না। আসো আসো, আয়। পিয়া ওকে ঘরে দিয়ে আয় তো।
দুষ্টু ছেলে কথা শোনে না। হ্যালো, সবাই কেমন আছো তোমরা? প্লিজ কে কোথা থেকে দেখছো একটু প্লিজ কমেন্ট করে জানাও। যদি আমার লাইভে নতুন হয়ে থাকো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখতে পাচ্ছ কিরকম দুষ্টু ছেলে আমার, কিভাবে দুষ্টুমি করছে দেখো দেখো সবাই মিলে দেখো। একদম কথা শোনে না, ভীষণ বাজে ছেলে, পচা ছেলে, দুষ্টু ছেলে। দেখেছো কেমন করছে, কেমন করছে, এমন ভাব করছে ভাজা মাছটা উল্টে খেতে জানে না। সব বলে দিচ্ছি, এদিকে আসো আসো
কি করছো? কি করছো?
আসো বলে দিই।
কি করছো?
এই যে দুষ্ট, দেখেছো আমার সাথে, দেখো দেখো আমার সাথে কেমন করছে ছেলেটা।
কি করছো?
এত বাজে ছেলে, একটা পচা ছেলে। দেখো আবার হাসছে। ও দুষ্টুমিগুলো দেখে নাও। তোমাদের বাড়িতে কি এরকম দুষ্টুমি করে? এরকম বাচ্চা আছে দুষ্টু, এত দুষ্টু? এরকম বাচ্চা কার কার লাগবে? ঠিকানা দিচ্ছি, নিয়ে চলে যান একে। আমার আমার কথা শোনেন, একে নিয়ে চলে যান। রাত্রেবেলা চলে নিতে আসে ব্যাগ করে। হ্যাঁ, ব্যাগ ব্যাগ নিয়ে আসুন সবাই।
আমার কি করছো? আমার কি করছো?
পড়ে যাবে, ফোন পড়ে যাবে। আমার কাছে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। কথা শোনে না।
বাবু
এত লাফাতে নেই, শোনো আমার কথা,
কি করছো?
শোনো না। ওই যে ওই যে ওই যে দুষ্টু। বলো সবাই কেমন, বলো সবাই কেমন আছো? বলো আমি একটা দুষ্টু ছেলে। বলো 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 আমি একটা দুষ্টু ছেলে। বলো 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 আমার, বলো বলো, বলবে না, বলবে না, বলবে না, বলবে না।
না না।
কথা বলো, কথা বলো। বলো সবাই কেমন আছো?
কেমন আছে?
ভদ্রভাবে বলো, ভাবে তুমি কথা বলতে পারো না। বলো সবাই
সবাই ভালো আছে।
ভালো আছেন? বলে আমি ভালো আছি।
আমি ভালো আছি।
সবাই
সবাই
খাওয়া দাওয়া করেছো?
খাওয়া দাওয়া করেছে?
বলে আমি খাওয়া দাওয়া করেছি।
আমি বাবা।
হাই হাই হ্যালো, ভাই কোনো বলো বলো আপনাদের বাড়ি কোথায়? বলো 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 আপনাদের বাড়ি কোথায়?
আপনাদের বাড়ি কোথায়? বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
हाय, आप कहाँ से हो?
কালকে
হ্যালো,
কি করছো?
কথা বলছি। ওফ, মামা লাগছে চুলে না।